এই মোটরটি দেখতে পাচ্ছেন, এটার অস্বাভাবিক আচরণ দেখবেন আপনারা। তারপর দেখতে পাবেন এইটা হচ্ছে মিল মোটর। এই মিল মোটরের কি অস্বাভাবিক রোগটা আমি দেখাবো। এটাতে লাইন দিয়ে দেই, দেখতে পাবেন কীরকম মেশিনের মতো এটা আওয়াজ করে। চলুন লাইনটি দিয়ে দেই। দেখছেন আওয়াজটা, দেখছেন এই মিল মোটরের আওয়াজটা কীরকম মনে হচ্ছে মেশিন স্টার্ট দিয়েছে। তো দেখুন এটাতে কিন্তু পুলি, এখানে পুলি লাগা থাকে, এখানে পুলিটাও খোলা, এদিকেও দেখছেন সব কিছু খোলা, এখানে কোনো কিছু লাগাও নেই। আবার আমি সাউন্ডটাকে আপনাদেরকে দেখাই, আর এটার কি হয়েছে সেটাকেও আপনি দেখাবো আপনাদেরকে। দেখুন, দেখবো এই মোটরটির ভিতরে কি রয়েছে। এখন চটপট খুলে নেব মোটরটি। চলুন সঙ্গে থাকবেন, দেখাবো মোটরটির ভিতরে কি হয়েছে যে এরকম আওয়াজ করছে অস্বাভাবিক এবং মেশিনের মতো। মোটরটি খুলে নেই, এই লাইটগুলো খুলে নেই, তারপরে দেখাচ্ছি আমি। দেখো মোটরটি খোলা হয়ে গেছে। মোটরটির যে স্টিয়ারিং কয়েলটা আছে, স্টার্টিং কয়েল, সেটা পুড়ে গেছে। এই পোড়ার জন্য হয়তো এরকম শব্দ করছে। তো দেখতে পাচ্ছ এটাকে আবার নতুন করে বেঁধে তারপরে আবার দেখবো এটাতে কি সাউন্ড হয় না কি। তো এর পরের ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক থেকে হলে ফলো করে রাখবে। আরও নানান ধরনের ভিডিও, হেল্পফুল ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো চলুন এটাকে রিওয়াইন্ডিং করে আবার ভিডিও দেখাবো এটা কি হল। মোটরটি আরও আগে আরও কয়েকজন দেখেছিল। এবার দেখা যাক এটাকে বেঁধে তারপরে ওয়াইন্ডিং করে তারপরে দেখবো এটাতে কি দাঁড়ায়।